পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানার ঘটনা। জমিনের মধ্যে বৃষ্টি নাই, বৃষ্টি না হওয়ার কারণে মানুষগুলো না খেয়ে মারা যাচ্ছে। পয়গম্বর আল্লাহর কাছে তো এরকম একটা মজলিস সাজাইয়া সলাতুল ইস্তিসকা নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে দুইটা হাত উঠায় বলতেছেন, আয় আল্লাহ, ও দয়ার মালিক, আমি তো আপনার একজন পয়গম্বর গোলাম, আপনি জমিনের মধ্যে বৃষ্টি দেন না, বৃষ্টি না হওয়ার কারণে জমিনের মধ্যে ফসল হয় না, মায়ের স্তনের মধ্যে দুধ শুকিয়ে গিয়েছে, কৃষক ভাইয়েরা জমিতে ফসল ফলাতে পারে না, না খেয়ে খেয়ে দিন দিন মারা যাচ্ছে। আয় আল্লাহ, আপনি আমাদেরকে বৃষ্টি দেন। বলেন, বৃষ্টি দেওয়ার মালিককে? সংক্ষেপ করে বলি, আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানায় দেন, ও মুসা, আমি তোমার দোয়া কবুল করব না যতক্ষণ পর্যন্ত এই মজলিসের মধ্যে এক আল্লাহর বান্দা আছে, যে আল্লাহর বান্দা 40 বছর গুনাহ করেছে, তওবা করে নাই। কয় বছর? কথাগণ, 40 বছর গুনাহ করেছে, তওবা করে নাই, ওই বান্দাকে মজলিস থেকে উঠে যেতে বলো। যতক্ষণ পর্যন্ত ওই আল্লাহর বান্দা মজলিসের মধ্যে বসা থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি দিব না। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা নবীর মাথা গরম হয়ে গেল, ঘোষণা দিয়ে বলতেছেন, ও মহাসমুদ্রের জনগণেরা, তোমাদের মধ্যে কে আছেন? এরে নবীর উম্মতের দল, পয়গম্বর মুসা নবী ঘোষণা ডাক দিয়া বলেন, কে আছো তোমাদের মধ্যে যে 40 বছর গুনাহ করেছো, তওবা করো নাই? তাড়াতাড়ি মজলিস থেকে উঠে যাও। যতক্ষণ পর্যন্ত তুমি মজলিস থেকে না উঠবা, ততক্ষণ পর্যন্ত আল্লাহ বৃষ্টি দিবে না। বলেন তো, আল্লাহর বান্দা মজলিসে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এবার ওই আল্লাহর বান্দার ভিতরে একটা ভয় ঢুকে গেল। ওই আল্লাহর বান্দা মজলিস থেকে উঠতেও পারে না, যদি উঠে বলবে তুমি গুনাহ করছো, ঠিক কিনা বলেন? আবার কান্না করতে পারে না, যদি কান্না করে মানুষ বলবে তুই অপরাধ করছস। কিন্তু বান্দার মনের খবর জানেন কে? আরে নবীর উম্মতের দল, ওই আল্লাহর বান্দা কান্নাও করতে পারে না, ওই আল্লাহর বান্দা আবার মজলিস থেকে উঠতে পারে না। ওই আল্লাহর বান্দা তার অন্তরের দিল দিয়া আল্লাহর সাথে কানেকশন লাগায় দিলেন। কানেকশন লাগায় দিয়া বলতেছেন, ও দয়ার মালিক, আল্লাহ, আমি দীর্ঘ 40 বছর গুনাহ করেছি, তওবা করি নাই। আল্লাহ, আমার গুনাহের খবর আল্লাহ আপনি জানেন, আর কেউ জানে না। আমার মা জানে না, বাবা জানে না, ভাই জানে না, বোন জানে না, আমার গ্রামবাসীরা কেউ জানে না। যদি কেউ জানতো আমাকে ঘর থেকে তাড়ায় দিত, আমার গ্রামবাসীরা জানলে আমাকে গ্রাম থেকে তাড়ায় দিত, আমার দেশের জনগণ লোকেরা যদি জানতো আমাকে তাড়ায় দিত।
আয় আল্লাহ, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার কাছে আমি চাচ্ছি রে মাওলা। আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, আপনি দুনিয়ার কাছে আর আমাকে মাথা নত করায়েন না। আল্লাহর বান্দা যখন এইভাবে দিলটাকে নরম করে দিয়া আল্লাহর কাছে অঝোর ধারায় কান্না শুরু করলেন, আল্লাহ তাআলা সাথে সাথে জমিনের মধ্যে বৃষ্টি দান করে দিলেন। পয়গম্বর মুসা নবী অবাক হয়ে গেলেন, ডাক দিয়া কয়, ইয়া আল্লাহ, আপনি বললেন এই মজলিসের মধ্যে এক আল্লাহর বান্দা আছে, 40 বছর গুনাহ করেছে, তওবা করে নাই, বললেন উঠে যাওয়ার জন্য, আমি ঘোষণা দিলাম, কই কেউ তো উঠলো না, কেউ না উঠতে আপনি আবার বৃষ্টি দিয়ে দিলেন, আপনি কি আমার সাথে মিজাহ করেন নাকি, কৌতুক করেন নাকি? আল্লাহ তাআলা ডাক দিয়া কন, ও পয়গম্বর, আমি তোমার সাথে কৌতুক করি না, আমি তোমার সাথে মিজাহ করি না, আমি সত্যিই বলেছি, এই মজলিসের মধ্যে 40 বছর গুনাহগারকারী একজন ব্যক্তি আছে, যাকে উঠে যাওয়ার জন্য বললাম, কিন্তু তুমি যখন ঘোষণা দিলা, ওই আল্লাহর বান্দার ভিতরে ভয় ঢুকে গেল। ওই আল্লাহর বান্দা আমাকে রহমান বলে ডাক দেওয়া শুরু করলো, ওই আল্লাহর বান্দা আমাকে রহিম বলে ডাক দেওয়া শুরু করলো, আল্লাহর বান্দা অন্তর দ্বারা আমাকে কান্না শুরু করলো। কারণ আমি আল্লাহ কেমন রহমান, আমি আল্লাহ আমার দয়া ভালোবাসাটাকে 100 ভাগ করলাম, তার মধ্যে 99 নিজের মধ্যে রাখলাম, এক ভাগ দুনিয়ার সমস্ত মানুষকে দিলাম। এক ভাগের কারণে দেখেন না পীরের প্রতি মুরিদের কেমন ভালোবাসা, মায়ের প্রতি সন্তানের কেমন ভালোবাসা, ঠিক কিনা বলেন? এরে নবীর উম্মত, বান্দা যখন আমাকে ডাক দেওয়া শুরু করলো, আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দিয়া 40 বছরের গুনাহ আমি সেকেন্ডে মাফ করে দিলাম।